আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. Viewers, আজকে আপনাদেরকে ছাগলের দানাদার খাদ্য সম্পর্কে কিছু কথা বলবো। সো ভিউয়ার্স, এখন অবধি আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এইখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিক্সার, ভুসি মিক্সার। তো এই ভুসি মিক্সার হচ্ছে ভুসি মিক্স, এটার নাম, বস্তাটার নাম হচ্ছে প্যারাগন। এখানে দেখেন সব কিছু লেখা আছে, সব বুঝতে পারবেন। আর কত প্রকার কি কি দেয়া আছে এই ভুসির মধ্যে, এখানে সব কিছু দেয়া আছে দেখেন। গমের ভুসি, ডালের ভুসি, কটন সিড মিল, ভুট্টা, সয়াবিন, এগুলো আরও ইত্যাদি ইত্যাদি এখানে সব কিছু দেওয়া আছে দেখেন, এখানে পড়ে নিতে পারবেন। তো এটা একটা মানে দানাদার ছাগল, গরু ছাগল সবার জন্য দানাদার খাবার খুবই ভালো। এইখানে মোটামুটি 8-9টা মিক্স করা আছে, 8-9টা মিক্সার, মানে 8-9টা আইটেম দিয়ে হচ্ছে। তো সর্বমোট 8-9টা আইটেম আছে এখানে, 8-9টা আইটেম দিয়ে এগুলো মিক্স করানো আছে। তো এগুলো নিয়ে আসি দেখবেন, আপনাদের ছাগল বা গরু যে যাকেই খাওয়ার না কেন খুবই ভালো একটা মিক্স এইখানে। আর এরা কিন্তু খায় সেই রকম এটা। আর এখানে 25 কেজির বস্তা, 25 কেজির মধ্যে আমি আরও নিয়ে আসবো হচ্ছে পোয়াল কাটা। পোয়াল কাটা যে ছোটো ছোটো পোয়াল কাটাটা থাকে, সেই ছোটো ছোটো পোয়াল কাটাটা আমি আবার নিয়ে এসে এর সঙ্গে মিক্স করে দিব। এই দেখতে পাচ্ছেন। তো এইগুলো কিন্তু আমি একটুখানি দিছিলাম, এই হাতের মধ্যে যেটুকু দিয়েছি দিয়ে এক গামলা পানির মধ্যে দিয়েছি, পুরো পানিটা একদম শেষ করে ফেলছে আমার ছাগলগুলো। মানে এইখানে আবার চিটাগুড় দেয়া আছে, মোটামুটি মানে ভালো একটা মিক্স করছে এইটা। আপনারা চাইলে আপনাদের ছাগলের জন্য, আপনার ফার্মের জন্য, গরু ছাগলের জন্য নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই, আমি যে এইখানে এই যে না, এই দেখেন এইখানে দিয়ে রাখছিলাম, এরা সব খেয়ে ফেলছে, একদম সব সাবার করে ফেলছে। তো এদেরকে পানি এই গামলার মধ্যে আমি একটুখানি দিছিলাম, একটুখানি দেওয়ার পর মানে পুরা গামলার মধ্যে পানি ঢেলে দিছিলাম। পুরা গামলার মধ্যে পানি ঢেলে দেওয়ার কারণে পুরা গামলার মধ্যে পানি ঢেলে দিয়েছি, মনে করেন একদম ভরপুর ছিল এই পর্যন্ত। সবগুলো ওরা খেয়ে ফেলছে, সবগুলো। এরা একটু পানি দিয়ে খাইতে চায় না, এরা এমনি মাখা মাখা করে দিলে খায়, কিন্তু এরা দুইজন একদম সব পানি সহ একদম মনে করেন সামান্য একটু দিছিলাম, দিয়ে পানি সহ দিছি, একদম সব কিছু খেয়ে ফেলছে। আপনাদেরকে আবারও দেখাচ্ছি, না হলে আমি পানি দিয়ে দেখাচ্ছি। এখানে একটু তুলো তো, অল্প একটু, অল্প একটু তুলো, হ্যাঁ আচ্ছা, একটু পানি দাও তো।
এই যে ধরো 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 গামলাটা ধরো, নিয়ে চলো নিয়ে চলো। দেখেন কটুক ছিল, কটুক পানি দিছি। ওটা ওই ওদের সামনে দাও তো, ওদের সামনে দাও, ওই দুইটার সামনে দাও। এই দেখেন এদের খাবার দেখেন, সব কিন্তু মিক্স করে দেওয়া আছে। পানিগুলো কীভাবে খাচ্ছে দেখেন, এই দেখেন একদম সব পানিগুলো সহ খাচ্ছে, পুরো পানিটাই। এই খাবারগুলোর একটাই ভালো ইয়া যে অল্প অল্প একটু দিবেন, অল্প একটু দিয়ে পানি দিলেই পুরো পানি সহ একদম ফিনিশ করে দিবে নিমিষেই। এই দেখেন সবগুলো পানি সহ সবগুলো খেয়ে ফেলছে। তো এটা দিলে এটার একটা উপকারিতা যে মানে আপনার সকল ধরনের পুষ্টিগুলোও পাচ্ছে, আবার পানিরও ইয়া হচ্ছে, পেটও ভরতিছে, পুষ্টিকর খাবারও হচ্ছে। তো যাই হোক, এই ভুসিটা আপনারা চাইলে আপনারা নিতে পারবেন। এই ভুসিটার আসলেই খুবই মানে ভালো একটা ভুসি, মানে অনেক ধরনের আইটেম দেওয়া আছে, তো এই কারণে ছাগলদের এটা মানে পছন্দ আর কি, খুব সুন্দরভাবে খাচ্ছে। তো আমি এখনও পোয়াল মিক্সটা যেহেতু নিয়ে আসিনি, মানে পোয়াল কাটাটা নিয়ে আসিনি, এই জন্য পোয়াল কাটা মিক্সিংটা আপনাদেরকে দেখাতে পারতেছি না। আমি পোয়াল কাটা মিক্সিংটা নিয়ে আসবো, নিয়ে এসে ওটা মিক্স করে রেখে দিব। তো আপনারা চাইলে আপনাদের ছাগলগুলোকে এইভাবে খাওয়াইতে পারবেন। তাহলে দেখবেন একবেলা দুই বেলা খাওয়াইলে আর বেলা ঘাস পাতা একটু খাওয়াইলেই হয়ে যাবে ইনশাল্লাহ, ছাগলের চেহারা ভালো হয়ে যাবে। তো যাই হোক, আমার ছাগলগুলোর জন্য সবাই দোয়া করবেন, আমিও আমার ছাগলগুলোর জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ সবল থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।